দাঁড়িপাল্লাতে ভোট দিয়ে দেখি আমরা তারা কি করে, দেশকে কোথায় নিয়ে নিয়ে যায়। আমি আসলে আমার একান্ত পার্সোনাল ওপিনিয়ন হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালে যে নির্বাচনটা হতে যাচ্ছে, এখানে আমি আমার আমি বলতে চাই, আমরা আমরা বিগত অনেকগুলা সরকারের শাসন দেখেছি, যেটা আমি আগেও বলেছি। যেমন আমি শেখ মুজিবুর রহমানের শাসন দেখেছি, জিয়াউর রহমানের শাসন দেখেছি, হোসেন মোহাম্মদ এরশাদের শাসন দেখেছি, বেগম খালেদা জিয়ার শাসন দেখেছি। আমরা এখন ভিন্ন ধাঁচের, ভিন্ন প্রেক্ষাপটের, বিভিন্ন ভিন্ন কালচারের একটা শাসন দেখতে চাচ্ছি। তো সব কিছু মিলেই আমার কাছে মনে হচ্ছে আমরা এইবার অ্যাটলিস্ট আমরা এইবার একটু ভিন্ন কোনো দলকে ভোট দিতে চাচ্ছি। যেমন বাংলাদেশ জামাত ইসলামী বলে আমরা ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করব, মানুষের সুখে দুঃখে পাশে থাকব, দেশ থেকে দুর্নীতি আমরা একদম পরিপূর্ণভাবে তারা দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে চাচ্ছে। কারণ তাদের যে তাদের যে কথা এবং কাজের মধ্যে আমরা একটা মিল দেখতে চাচ্ছি। এবং এদেশের মানুষের অনেক মানুষই বলে যে জামাতে ইসলামকে ভোট দিলে বাংলাদেশ তালিবানি রাষ্ট্রে রূপান্তরিত হবে। আমরা এটাও দেখতে চাচ্ছি আসলে তারা তারা কী ধরনের রাজনীতি করে এবং তাদের মূল চাওয়াটা কি, তারা রাষ্ট্র ব্যবস্থাকে কোথায় নিয়ে যেতে চায়। এই জন্য আমরা ডিসিশন নিয়ে নিয়েছি এবং আমি আমার পরিচিত সবাই মিলে আমরা চাচ্ছি এবার ভোটটা আমরা অ্যাটলিস্ট বা অন্ততপক্ষে আমরা দাঁড়িপাল্লাতে দিতে চাচ্ছি। মূল কারণ এগুলাই। আসলে এগুলো আমি আমিও ছোটোবেলা থেকে অনেক সাধারণ মানুষের কাছে, তারপরে একটা সিভিল সোসাইটির কাছে আমরা এগুলো শুনে আসতেছি। হ্যাঁ, আমারও একটা ধারণা আছে হয়তো তারা তাদেরকে ভোট দিলে বা তারা যদি সংসদ নির্বাচনে তারা যদি সংখ্যাগরিষ্ঠভাবে ইলেক্টেড হয়, তাহলে হয়তো ফিফটি ফিফটি আশা করা যায় দেশ একটা ইসলামী ব্যবস্থার মধ্যে নিয়ে যেতে পারে। আসলে আমি মনে করি আসলে এটা আসলে বিশেষ ধরনের প্রভাব বা সমস্যা ফেলবে না, কারণ আমরা এখন বিশ্বে অনেক অনেক দেশই আছে, বিশেষ করে মিডল ইস্টে কিছু দেশ আছে, আমাদের প্রতিবেশী কিছু দেশ আছে, তারা অনেকটাই ধাঁচে চালাচ্ছে, তারা তো আমাদের থেকে অনেক ভালো আছে মনে হচ্ছে। হ্যাঁ, অবশ্যই বর্তমান বাংলাদেশ জামাত ইসলামের যারা নেতৃত্ব দিচ্ছে তারা তো আসলে বলা যায় এইটি পার্সেন্টই হচ্ছে বর্তমান বা নিউ জেনারেশন। তারা হচ্ছে হাইলি এডুকেটেড, তারপরে হচ্ছে তারা আমাদের সমাজ ব্যবস্থায় একটা প্রভাব ফেলছে, তারপরে তারা ভালো ভালো সেক্টরে রয়ে গেছে। হ্যাঁ, তারা অনেক জ্ঞানী গুণী, হ্যাঁ, তাদেরকে অবশ্যই একটা সুযোগ দেওয়া উচিত দাঁড়িপাল্লাতে ভোট দিয়ে দেখি আমরা তারা কি করে, দেশকে কোথায় নিয়ে নিয়ে যায়।